আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যারা শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইহজগৎ ক্ষণস্থায়ী আর পরজগৎ চিরস্থায়ী। আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে, কেউ থাকতে পারবে না। এই জন্য আল্লাহ পাক সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার বন্দেগী করার জন্যই আমি সৃষ্টি করেছি। মানুষ ছিল প্রথমে ছিল আলমে আরোহাতে, রুহ জগতে, এরপরে পিতা মাতার মাধ্যমে আলমে দুনিয়ায় এসেছে। এই দুনিয়ায় মানুষ থাকতে পারবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক বন্দেগী করার জন্য বলেছেন। এই জন্য দেহ আত্মা মালের বন্দি করতে হবে। এই দুনিয়াও থেকে আপনাদের আমাকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে চলে যেতে হবে আলমে বরজাকে, কবর জগতে। এই কবর জগতে দুনিয়ার মধ্যে আমরা যে কৃতকর্ম করেছি, যে আমল করেছি, এর ফল ভোগ কবর জগৎ থেকে শুরু হবে। ভালো করলে তার জন্য জান্নাতের বিছানা হবে, আর খারাপ কাজ করলে তার জন্য জাহান্নামের গর্ত হবে। এই কবর হবে আমাদের জন্য ভয়াবহ একটা মুসিবতের জায়গা। নতুন সম্প্রদায় থাকবে, নতুন সম্প্রদায়ের সাথে দেখা হবে, তাদের আমরা চিনি না, জানি না, তারা আমাদের সাথে কেমন আচরণ করবে আমরা কিছুই বুঝতে পারি না বা পারবো না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মানুষের মৃত্যুর আগে তিনটি বিষয় থাকে। একটা হলো ধন সম্পদ থাকে, তারপরে আত্মীয় স্বজন থাকে, আর আমল থাকে। যখন মানুষ মারা যায় তখন ধন সম্পদ টাকা পয়সা তার কাছ থেকে বিদায় নেয়, থাকে দুইটি জিনিস, পরিবার পরিজন এবং আমল। যখন মানুষ কবরস্থ হয় তখন পরিবার বাদ চলে যায়, থাকে একটা জিনিস, সেটা হলো আমল, কবরে যায়। যদি সে পরিপূর্ণ দ্বীন ইসলাম, আকাইদ তাসাউফ ফিকা ইমান ইসলাম ইহসান এর মাধ্যমে যদি শিক্ষা আমল করে, জাহেরি এবং বাতেনি এলেম শিক্ষা করে আমল করে, দেহ আত্মা মালের বন্দিগি করে এবং পরিপূর্ণ দ্বীন ইসলাম অসাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা আকাইদ ও ইসলামা ফিকা ওয়া ইহসানা তাসাউফ দ্বীন। আমার নবী বলেছেন আকাইদ তাসাউফ ফিকা এই তিনের সমষ্টির নাম দ্বীন। এই দ্বীনের মধ্যে থেকে যদি দেহ আত্মা মালের বন্দিগি করে এবং ধর্মকে জারি কায়েম করার চেষ্টা সাধনা করে, আল্লাহর সমস্ত আদেশ নিষেধ মানে, হারাম থেকে দূরে থাকে, জায়েজের মধ্যে থাকে আর হালালের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক তার জন্য পরজগতের জন্য রয়েছে সুসংবাদ। এই জন্য কবরে আলমে বারজাকেও মানুষ মানুষ বেশি দিন থাকতে পারবে না। সেখানে আলমে বরজাকে যদি সে আমল ভালো করে ভালো থাকবে, আর খারাপ হইলে সে খারাপ থাকবে। এরপরে আল্লাহ পাক ময়দানে হাসরে তাকে নিয়ে নেবে, সুম্মা ইলাহি তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। এবং ময়দানে হাসর হবে অনেক কষ্টের, দুনিয়ার 40 বছরের সমান একটা দিন হবে, সে অনেকে কষ্টের দিন থাকবে। ময়দানে হাসরে অনেক কষ্টের মানুষ যখন হেঁটে হেঁটে যাবে, দেখবে তারা সূর্য কাছাকাছি আসবে, ঘামের মধ্যে গড়াগড়ি খাবে, ক্ষুধা যন্ত্রণায় ছটফট করবে, তৃষ্ণায় তৃষ্ণার্ত থাকবে। তখন দেখবে এক প্রকারের ব্যক্তি ওরা একটা ছায়ার মধ্যে বসে তারা খাওয়া দাওয়া করছে। তখন বলবে, কে হে তোমরা, আমরা কষ্টে আমাদের জীবন যায়, অথচ তোমরা খাওয়া দাওয়া করছো। তখন এক ঘোষণাকারী ঘোষণা দেবে, শোনো, এরা হলো আল্লাহর সেই বান্দা যারা পরিপূর্ণ দিনে থেকে রোজার দিনে রোজা রেখেছে, দুনিয়ার সমস্ত আল্লাহ পাকের যা নিষেধ করেছে তা সেগুলো থেকে দূরে থেকেছে এবং রোজাকে সে কবুল করানোর মতো কাজ করেছে, এই জন্য তাকে আজকে এই ময়দানে হাসরে সে খাওয়া দাওয়া করছে এবং আরাম আয়েশের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ময়দানে হাসরে আমাদের দাঁড়িপাল্লা কায়েম হবে, সেখানে যার পুণ্যের পাল্লা বেশি হবে সে জান্নাতে যাবে, পুলসিরাত পার হবে তাড়াতাড়ি, আর যার পুণ্যের পাল্লা খারাপ হবে সে জান্নাত যেতে পারবে না। আর পুলসিরাতে উঠতে গেলে তাকে 30 বছরের রাস্তা অতিক্রম বসে থাক, 30 বছর পর্যন্ত ওয়েটিং করে থাকতে হবে। পুলসিরাতে উঠতে গেলে তার 30 বছর পর্যন্ত তাকে বসে থাকতে হবে, আর 30 বছর পরে হবে সে উঠতে পারবে 30,000 বছরের রাস্তা। 30,000 প্রথম 10,000 নিচের দিক, 10,000 উপরে সোজা, 10,000 উপরের দিক। আবার এই পুলসিরাতের মধ্যে থাকবে 60টা গিরিপথ, 60টা পুল থাকবে, সেখানে 7 ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে, ব্যারিকেড দিবে। এরপরে হবে অমরপুরী বেহেশত উদ্যান জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য এত সহজ না যে আমরা নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত করলাম, আর আমরা মনে করলাম আমরা জান্নাতে চলে যাব। ভাই, এগুলো এত সহজ না। সমস্ত হারাম থেকে আপনাকে পরেশ থাকতে হবে। সুদ, ঘুষ, অনৈতিক টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সব ফেলে দিতে হবে। দাদা বাবা রেখে গিয়েছে অবৈধ সম্পদ, মার্কেট, মিরাজ, অবৈধ মিরাজের সম্পত্তি এবং গাড়ি বাড়ি, এগুলো আপনার ফেলে দিতে হবে। তারপরে যদি ইবাদতবন্দি করেন সেটা কবুল হইতে পারে, তারপরে আপনার আমল নামায় আপনি পাবেন, তার আগে আপনি পাওয়ার সুযোগ নাই। আপনি সারা জীবন যদি সুদ ঘুষের মধ্যে থাকেন, হারাম খেয়ে থাকেন, আর যদি এসে এখন মসজিদে বসে থাকেন, দাঁড়িয়ে রাখেন, টুপি রাখেন, হজ করে আসেন, তাওবা করেন, আস্তাগফিরুল্লাহ করতে করতে চোখের পানি ফেলাইয়া রক্ত গঙ্গা বয়া দেন, তাতে কোনো লাভ হবে না। যতক্ষণ না পর্যন্ত আপনার শরীরে, আপনার মধ্যে আপনার আসবাব, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার টাকা, আপনার পয়সা, আপনার ব্যাংক ব্যালেন্স, যে সুদ ঘুষ হারামের উপার্জিত, এইগুলো আপনার শরীয়তের বিধিবিধান অনুযায়ী ফেলে না দিচ্ছেন, সরায় না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না, নয় করে না। যতই আপনি মসজিদ করেন, মাদ্রাসা করেন, যতই আপনি বিভিন্ন দরবারে বসে থাকেন, কোনো লাভ নাই, কিচ্ছু কোনো লাভ হবে না যতক্ষণ না মতো হারাম না ছেড়ে দেন। এক কিছু নাকেশ এবং পথভ্রষ্ট আলেমরা বলে আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করো আর কান্নাকাটি করো, আল্লাহ মাফ করে দেবে। মিথ্যা কথা বলে সেই নাকেশ আলেমরা। তওবার যে এলেম, সেই এলেম শিখতে হবে, আল্লাহর হক ফেরত দিতে হবে, কাজা কাফারা আদায় করতে হবে, আর বান্দার হক আদায় করে দিতে হবে। যেভাবে কিতাবি বিধান মতো আমি যেভাবে বলি সেইভাবে আপনারা জেনেছেন ইতিমধ্যে, সেইভাবে আপনাদেরকে সেইভাবে তওবার মধ্যে আসতে হবে। অর্থাৎ বান্দার হক, সৃষ্টির হক, হারাম অবৈধ সম্পদ, টাকা পয়সা সব দূর করে দিতে হবে। হ্যাঁ, সুদের টাকা পায়খানার টাট্টির কাজে ব্যবহার করে দিতে হবে, আর ঘুষের টাকা, অনৈতিক টাকা, হারাম টাকা আল্লাহর ফরজ কাজে সদকা করে দিতে হবে সওয়াবের নিয়ত ছাড়া। আর আপনার বান্দার যে হক আছে সে হক ফেরত দিতে হবে, নাহলে ওয়ারিশদের দিতে হবে, ওয়ারিশ না পেয়ে আল্লাহর ফরজ কাজে তাকে ফেরত দিতে হবে। এই বিষয়টা আপনাকে আমাকে মানিয়ে শুনে আমল করতে হবে। তারপরে যদি আপনি পরিপূর্ণ দিনের মধ্যে আমরা থাকতে পারি, দেহতা মালের বন্দী করতে পারি, তারপরে আমরা আশা করতে পারি জান্নাত। এত সহজ না। ঈমান, আমল, আখলাক এই তিনের সমষ্টি আপনাদের ঠিক করতে হবে, নাহলে কোনো মতে সম্ভব না। আপনি একজনের হক দিবেন, একজনের দিবেন না, এটা হবে না। সমস্ত নববী সুন্নাহর মধ্যে থাকতে হবে, নববীর পদাঙ্ক অনুসরণ করতে হবে। হ্যাঁ, নববীর পদাঙ্ক অনুসরণ যারা করে হক্কানি আলেম, উলামায়ে রব্বানীগণ, হ্যাঁ, ফিকাহ তাসাউফ তত্ত্ববিদ আলেম, ওয়ারাসুল আম্বিয়া, তাদের কাছে এলেম শিখে আমল করতে হবে। এইভাবে তাদের কাছে যে পরিপূর্ণ দিনের এলেম শিক্ষা করতে হবে, তারপরে আমরা জান্নাতে আশা করতে পারি। দীর্ঘ সফরের মাল সামানা জোগাড় করা চাই ভাইরা আমার। একজন হিন্দু অমুসলমান, তাদের সাথে আমাদের আচরণ কি হবে? তাদের দেখে আমরা আরো লজ্জিত হব, কষ্ট, তাদের দেখে আমরা নিজেকে ছোট মনে করবো যে আমরা মুসলমান, আমাদের মধ্যে অনেক ইবাদত বন্দেগীর মধ্যে ঘাটতি রয়ে গেছে। কিন্তু একজন অমুসলমান এই মুহূর্তে যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে যদি মুসলমান হয়ে যায়, তার পিছনে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সে আমার থেকে মর্তবায় বড় হয়ে যায়। একজন আলেম একজন গায়রে আলেম থেকে সে নিজেকে ছোট মনে করবে, মনে করবে আমি আলেম হয়ে এত কিছু শিখেছি, কিন্তু আমি তো এত আমলও করতে যদি না পারি আমাকে আল্লাহ ধরে ফেলবে। কিন্তু একজন গায়রে আলেম সে যদি আমল করে, আল্লাহর বিধিবিধান শিক্ষা করে আমল করে, সে যদি জান্নাত চলে যেতে পারে, এই ভয় আমার মধ্যে থাকতে হবে। বড় এবং ছোটোর মধ্যে এরকম পার্থক্য আছে, যে কারণে একজনের থেকে একজন কে একেবারে বড় ধারণায় করা যাবে না। তাই ইহজগৎ ক্ষণস্থায়ী, চিরজগৎ পরজগৎ চিরস্থায়ী। ইহজগৎ ক্ষণস্থায়ী, পরজগৎ চিরস্থায়ী। সকলকে পরজগতে চলে যেতে হবে। প্রতিদিনই মৃত্যুর সংবাদ পাচ্ছি, প্রতিদিনই আপনজন চলে যাচ্ছে, এই খবর আপনি আমি জানি এবং আমরা দেখছি। তাহলে দীর্ঘ সফরের জন্য আমাদের মাল সামানা জোগাড় করা চাই। হে আমার ভাইয়েরা, কিয়ামতের সফর অনেক দীর্ঘ, এই পথ পাড়ি দেওয়ার জন্য তাকওয়ার মাল সামানার সাথে নেওয়া চাই। নিজের কাছে প্রশ্ন করতে হবে, নিজের চেতনাকে জাগ্রত করতে হবে।
পরজগতের যাত্রা অনেক কঠিন, কবর, হাসর, পুলসিরাত, এই ঘাটি অনেক কষ্টের, কঠিন বিপদ এবং ধারালো। ইবাদত বন্দেগীর বাহন আপনাকে আমাকে প্রস্তুত করতে হবে। যদি আমি আপনি পরকালের উপর বিশ্বাস রাখি, তাহলে অবশ্যই আমাদের সমস্ত গুনাহ, পাপাচার, হারাম, নাজায়েজ থেকে বিরত থাকতে হবে। যদি আমার জানা থাকে যে বিচার দিনের সেই মহান মালিক আমার জাহেরি এবং বাতেনি সমস্ত অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল, তাহলে অবশ্যই আমাদের আল্লাহর সমস্ত নাফরমানি থেকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহ সব দেখছেন, আল্লাহ সব জানছেন, আমাদের সমস্ত কর্ম ভিডিও করে রাখছেন ফেরেশতার মাধ্যমে। আমাকে অবশ্যই লজ্জা পেতে হবে, সমস্ত মানুষের মধ্যে আমাকে এই সমস্ত কোনো প্রকাশ করে দেবে, লজ্জা পেতে হবে। হে নিঃস্ব মিসকিন, হে আমরা নিঃস্ব মিসকিন ভাইরা, আমরা আর কতকাল এই অলসতা অবহেলায় থাকবো? এই আত্মপ্রবঞ্চনার লম্বা লম্বা আশার ফানুস বুনবে কাটাবে এই মানুষ। শুধু নামাজ, হজ, যাকাত, তাবলিগ, জিহাদ করলি জান্নাত, এটা মিথ্যা। হারাম আসবাব রেখে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, মিথ্যে কথা বলে, মানুষের মিথ্যাচার করে, দোষারোপ করে, তহমত দিয়ে আমি নামাজ, রোজা, হজ, যাকাত করে এবং কান্নাকাটি করে আস্তাগফিরুল্লাহ পড়ে আমাদের যে আলেম সাহেবরা বলেন যে তারা জান্নাতে যেতে পারবে, এই ধরনের মিথ্যা ফানুস কেন আমরা বুনব? মৃত্যুকে ফেলে রেখে এগিয়ে যাওয়ার স্বপ্নে কি আমরা এগিয়ে যাব না? গুনাহের কাজ তো নগদে কোট করে, আর তাওবাকে ফেলে রাখে বাকিতে। অর্থাৎ গুনাহ নগদ তাড়াতাড়ি করে ফেলায় আর তওবা রাখে বাকিতে, যেন পরে তওবা করব, পরে আল্লাহর ঋণ শোধ করব, পরে মানুষের দেনা দেবো। আমি মানুষের গালি দিছি, মিথ্যা করছি, পরে আমি সংশোধন হবো, অথচ আজকে রাতে এসে মারা গেছে, এখনই মারা গেছে। হে ভাইয়েরা, আপনাদের কি জানা নেই যে আপনার আমার মাথার চুল সাদা হয়ে গেছে? এই মাথার চুল সাদা হয়ে যাওয়া তো মৃত্যুর দূতকে নিয়ে আসা। সেই জন্য মৃত্যুর জন্য আমাকে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। অতীতের যাপিত জীবনযাপন নিয়ে চিন্তা করে দেখতে হবে, আল্লাহর নাফরমানি হয়ে থেকে বিরত থাকতে হবে এবং অনুতাপ অনুশোচনার বীজ আর বেশি দিন রোপণ করা যাবে না। এই জন্য আমাদের পরিপূর্ণ দিনের এলেম শিখতে হবে, আমল করতে হবে। আমি একটু কথা আপনাকে বলি ভাইয়েরা আমার, মুসনাদ আহমদে হযরত আব্দুল্লাহ ইবনে আমর বর্ণনা করেছেন, আল্লাহ রসুলকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের আমল কি? ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের আমল কি? আল্লাহ রসুল সংক্ষেপে উত্তর দিয়ে বললেন, মিথ্যা কথা বলা। বান্দা যখন মিথ্যা কথা বলে তখন সে পাপে লিপ্ত হয়, যখন সে পাপে লিপ্ত হয় তখন সে কুফরি করে, আর সে যখন কুফরি করে তখন জাহান্নামে প্রবেশ করে। নাউজুবিল্লাহ।
অর্থাৎ হিংসা, অহংকার, মিথ্যা, বকিলি, রিয়া, এইগুলো হলো মুহলিকাত। আত্মার অসৎ স্বভাব যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ থাকবে, সে কখনই জান্নাত যাইতে পারবে না, কোনো আমল বন্দি কবুল হবে না, তার জান্নাত তার জন্য ওয়াজিব ফরজ হয়ে যায়। এই জন্য এলমে তাসাউফের এলেম শিখতে হবে। ইজালাতুহা ফারদুন আইন ওয়ালা ইউমকিনু ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া ইলাজিহা। চার ধারার ফরজে আইনের মাসলা শিখতে হবে। আল্লাহ রসুল বলেছেন মিথ্যা কথা বলা কুফরি। কিভাবে বলেছেন? নবী বলেছেন মিথ্যা বলা, বান্দা যখন মিথ্যা বলে তখন সে পাপে লিপ্ত হয়, আর সে যখন পাপে লিপ্ত হয় তখন সে কুফরি করে, আর সে যখন কুফরি করে তখন জাহান্নামে প্রবেশ করে। আহমেদ আল মুসনাদ 6661 নম্বর হাদিস। আল্লাহ রসুল এইসব সতর্ক করেছে। এই জন্য আল্লাহ পাক এই আমাদের এই সবাইকে সমস্ত হারাম, মিথ্যা, অপবাদ, তহমত, নাজায়েজ থেকে দূরে থাকা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।